বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, এটা একটা অগ্রণী ব্যাংকের চেকবুক। আমরা যদি অগ্রণী ব্যাংকে টাকা তোলার জন্য চেকটা আমরা কিভাবে লিখব সেটাই দেখব। দেখেন, এখানে ভিতরে যে চেকের পাতাটা রয়েছে সেটা আমরা এখানে আসব। আসার পরে এখানে প্রথমে রয়েছে ডেট। আপনি যে তারিখে টাকাটা তুলবেন সে তারিখটা এখানে লিখবেন। তারিখটা আপনার লেখা শেষ। তারপরে এখানে রয়েছে পে টু। এটা যদি যার অ্যাকাউন্ট সে যদি নিজে যায় ব্যাংকে টাকাটা উত্তোলন করে তার নাম এখানে সে লিখবে। যদি তা না হয় অন্য কাউকে দিয়ে যদি সে টাকাটা উঠায় তাহলে সে এখানে যাকে টাকাটা দিচ্ছে বা যে টাকাটা উঠাবে তার নামটা এখানে লিখবে। মনে করেন আপনি নিজে যাবেন, তাহলে এখানে সেলফ লিখবেন, আর না হয় যদি কাউকে দেন তার নামটা এখানে লিখবেন। তারপরে হচ্ছে the sum of টাকা, কত টাকা আপনি এখানে উত্তোলন করবেন সেটা কথায় লিখবেন। আর এখানে ওই টাকার পরিমাণটা সংখ্যায় লিখে রাখবেন। মনে করেন আমি 30,000 টাকা উত্তোলন করব। এখানে একটা টাকা চিহ্নটা দিয়ে দিবেন, কারণ এরপরে আর যেন শূন্য বসানোর কোনো সুযোগ না থাকে। তারপরে এখানে আপনি ইংলিশে এই টাকাটা লিখে দিবেন। ইংলিশে টাকার অঙ্কটা এখানে লিখবেন। লেখার পরে আপনি ব্যাংকে যে সিগনেচারটা এখানে ব্যবহার করছেন সেই সিগনেচারটা আপনি এখানে ব্যবহার করবেন। এটা হচ্ছে আপনার ব্যাংকের যে চেকটা রয়েছে টাকা, এটা হচ্ছে ব্যাংকে টাকা তোলার জন্য চেকের মূল অংশটা আপনি এখানে লিখবেন। এটা লেখা শেষ হয়ে যাওয়ার পরে এখানে আপনি যে ছোট্ট অংশটা দেখতে পাচ্ছেন সেখানে আপনি প্রথমে ডেট দিয়ে রাখবেন। যে ডেটের টাকা তুলছিলেন সেই ডেটটা এখানে ব্যবহার করবেন।
তারপরে এখানে কাকে দিয়ে টাকাটা উঠাইছিলেন তার নাম, আপনি নিজে উঠালে নিজে, বা যদি কারোর নাম ব্যবহার করে থাকেন সেটা এখানে ব্যবহার করবেন। তারপরে এখানে ব্যালেন্স লিখে রাখবেন, কত টাকা আপনার মূল ব্যালেন্স ছিল, ডিপোজিট কত ছিল, টোটাল কত ছিল, এখন কত টাকা চেক আপনি এখানে ব্যবহার করছেন সেটা এখানে মূল অংশটা এখানে লিখে রাখবেন। তাহলে আপনার জন্য সুবিধা হবে যে আপনি এই 30,000 টাকা উঠানোর আগে কত টাকা ব্যাংকে ছিল, কত টাকা উঠাইছিলেন, কাকে দিয়ে উঠেছিলেন, তাহলে সেটা আপনার মনে থাকবে, যদি কখনো প্রয়োজন হয় সেটা ব্যবহার করতে পারবেন। তা আমরা চাইলে এইভাবে অগ্রণী ব্যাংকের টাকা তোলার জন্য আমরা সাধারণত একটা চেক লিখতে পারি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।